আসসালামু আলাইকুম, মেহেদী মিষ্টি আঙ্গুর বাগানের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এই শীতের সকালে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকে আমাদের যে বর্তমানের বাগানের অবস্থা সেটা হলো, এর আগে আমরা কিভাবে কাটিং করছি এবং কিভাবে ডরমেক্স ব্যবহার করছি, তার পরবর্তী অবস্থা আমাদের কি সেটা দেখানোর জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি এবং এই অবস্থায় আপনাদের করণীয় কি সেটা বলার জন্য। তো দেখুন দর্শক, প্রথম থেকে আমরা শুরু করি, আপনাদেরকে সবগুলোই দেখাবো এক এক করে। এই যে দেখুন দর্শক, এই ছোট একটা গাছ আমরা এখানে, এটা ছোট গাছ ছিল, যেহেতু এটা আমরা কাটিং দিয়েছিলাম এই পর্যন্ত, এখান থেকে এটা গাছটাকে আমরা সুন্দরভাবে শেপ দিব। তো দর্শক, এই যে এটা আমরা এই যে ব্রাঞ্চ যেহেতু এখানে বের হয়েছে, এই ভালো ব্রাঞ্চটা রেখে দিয়ে এটা আমরা কেটে দিব, এটার দরকার নাই, এটা রাখার কোনো প্রয়োজন নেই, এটা বাড়ুক, এখানে বাড়লে তারপরে আমরা বাড়া রাখিয়ে দিব। এই অবস্থায় দেখুন দেখুন এই পুরো বাগানটাই আমরা এইভাবে আজকে শেপ দিব। দেখুন দর্শক, এখানে এই যে ব্রাঞ্চগুলো সুন্দর বের হয়ে আসছে, ছোট ছোট গাছ, তো এগুলো আমরা এখন শেপ দেওয়ার জন্য কি করতে পারি, এই যে এখানে তিনটা ব্রাঞ্চ বের হয়েছে, একটা এটা কেটে দিলাম, দুইটা এটাও কেটে দিলাম, এই যে উপরে এটা রাখলাম, যেহেতু এটা আমরা গাছটাকে শেপ দিব। অনুরূপভাবে এই যে দেখুন দর্শক, এইটাও খুব সুন্দর একটা শেপ আসছে। সো আমরা এই অবস্থায় কি করতে পারি, এই যে এখানে দুইটা ব্রাঞ্চ রাখছিলাম, সো এটা দেখছি খুব হেলদি ভালো অবস্থানে যাচ্ছে, সো আমরা এটাকে কেটে দিব, এটা রাখবো না, এই যে শুধু একটা ব্রাঞ্চ রাখবো, এটাকেও আমরা রাখবো না, এটা একবার নিচ থেকে কেটে দিব। এই যে একটা ডাল রাখলাম সুন্দরভাবে, এখান থেকে আমরা নতুন শেপ দিব। হ্যাঁ, অবশ্যই আরেকটা বিষয় আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যে অবশ্যই যেটা ফুল নাই সেটা কাটবেন, কিন্তু ফুল সহ ওটা কাটেন না, যেহেতু ফুলটাই সবার টার্গেট। সো আমরা এখানে দেখুন, এটাকে যেহেতু ফুল নাই আমরা শেপ দিতেছি নতুন, এখানে আমরা এই যে এটা কেটে নিলাম, যেহেতু এটাতে ফুল নাই, দুইটা রাখছি, দুইটা আমাদের দরকার আছে কি, দুইটা আমাদের দরকার নাই, মায়া করে লাভ নাই, দুইটাই ভালো হেলদি আছে। সো আমরা একটা রাখবো, এই এটাও হেলদি থাকলেও এটা আমরা কেটে দিব, এই যে কেটে ফেললাম, একটা রাখলাম। এইভাবে প্রত্যেকটা সুন্দরভাবে শেপ দিতে হবে। এই যে দেখুন দর্শক, এটাতে আমাদের অনেকগুলো ব্রাঞ্চ আসছে, কিন্তু এখানে কোনো ফুল আসে নাই, যেহেতু এটা ছোট গাছ, চিকন গাছ, এটা আমরা এই ব্রাঞ্চগুলো ভেঙে দিব। এই যে এই ব্রাঞ্চগুলো আমরা রাখবো না, একটা ব্রাঞ্চ শুধু রাখবো। এখানে অনেকগুলো ব্রাঞ্চ আসছে, এই যে এখানে কাটার মতো পরিবেশ নাই, তো আমরা এটা একটা ব্রাঞ্চ রাখবো শুধু, এই যে একটা ব্রাঞ্চ রাখতেছি। বেশিগুলো রাখলে আমাদের এগুলোতে খাবার দিতে সে সমস্যা হবে, খাবার পেতেও সমস্যা হবে। এই যে আমরা একটা ব্রাঞ্চ রাখছি, এটা একটু বড় হলে এটা আরেকটা শেপ দিবে। তিন চারটা ব্রাঞ্চ বের হয়েছে, এখানে আমরা এটা কেটে দিলাম, একটা রাখলাম। আর এই যেগুলো ফুল আসছে এগুলো তো দেখতেই পাচ্ছেন, এগুলো এখনো কাটার উপযোগী হয় নাই, এটা আমরা আরো ক্লিয়ার হওয়ার পর এখানে এগুলো কাটার হাত দিব। তাহলে দেখুন এই যে এটাতে আমাদের দুইটাই খুব ভালো হেলদি ব্রাঞ্চ, সো দুইটা আমরা রাখবো না, দুইটা রাখলে আমাদের ক্ষতি হবে, লাভ হবে না, যতই মায়া থাকুক। এই যে এটা আমরা কেটে দিলাম, একটা রাখবো, এটা থেকে আমরা ভালো শেপ দিব। এইভাবে প্রত্যেকটা, এই যে এখানে খুব ভালো হেলদি ডাল বের হচ্ছে, তো আমরা এগুলো রাখবো না, এই যে একটা কেটে দিলাম, এই যে কেটে দিলাম, নিচেরগুলো সব কেটে দিলাম, একটা রাখবো শুধু, গাছটা বাড়তে থাকবে। এইভাবে আমরা এই যে এটাও একই অবস্থা, যেহেতু একটা ব্রাঞ্চ খুব ভালো হেলদি, একটাই ব্রাঞ্চ ভালো হেলদি থাকবেও, এই যে বাকিগুলো আমরা এখান থেকে কেটে দেবো সব।
এই যে ছোটো ছোটো ব্রাঞ্চ যা আছে এগুলো একটাও রাখবো না, এগুলো আমাদের ক্ষতি ছাড়া মানে উপকার করবে না। তো এগুলো রাখার কোনো প্রয়োজন নেই। সুন্দর সুন্দর ব্রাঞ্চ এগুলো কেটে দিচ্ছি, কিছুই করার নাই। এই যে এগুলো এভাবে কেটে আরেকটু বড় আসলে আমরা আরেকটা শেপে যাবো। তো দর্শক আপনারা দেখলেন যে যেগুলোতে ফুল আসে না সেগুলো কিভাবে কাটলাম এবং যেগুলো ফুল আসছে সেগুলো কিভাবে কাটবো সেটা আপনাদের দেখাবো। এই যে এই গাছটা আলহামদুলিল্লাহ আমার মাশাআল্লাহ অনেক বড়, এবং দেখুন প্রত্যেকটা ব্রাঞ্চ এই যে বড় বড় ব্রাঞ্চ আসছে, এগুলোতে সবই ফুল আছে। এই যে দেখতে পাচ্ছেন ক্যামেরাতে দেখা যাচ্ছে, এই যে এই যে এগুলোতে ফুল আছে, এইগুলোর মধ্যে এই যে ব্রাঞ্চ বের হয়েছে অনেকগুলো, বাট কোনো কোনো রাতে ফুল নাই। এই যে এটা যেরকম ফুল নাই, এটা আমরা ভেঙে দেবো, এটা আমাদের রাখার দরকার নাই। এবং এই যে এখানে দেখেন এগুলোতে এই বড়গুলোতে ফুল আছে, এই ছোটোগুলোতেও ফুল আসতেছে, এগুলো আমরা রাখবো। এই যে ছোটো এটাতে ফুল নাই, এটা ভেঙে দিলাম, কারণ দরকার নাই, আমাদের যথেষ্ট ফুল আসছে আলহামদুলিল্লাহ। এই যে এগুলো আমরা রাখবো না, এগুলো আমরা ভেঙে দিব। যেগুলোতে ফুল নাই দেখে দেখে অবশ্যই আপনি ভেঙে দিবেন, এগুলো রাখার কোনো প্রয়োজন নাই। এগুলো ভেঙে দিলে আপনার ফুলগুলো খুব ভালো হেলদি হতে পারবে এবং খুব বড় বড় ফলের থোকাগুলো হবে। সেগুলো আপনারা স্টেপ বাই স্টেপ বাই দেখতে পাবেন। এই যে এখানে আমরা এগুলো রাখবো না, যেহেতু এত আমাদের প্রয়োজন নাই, আমরা রাখছিলাম ফুল আসার জন্য, ফুল চলে আসছে, এগুলো শুধু ভালো ফুল যেগুলো সেগুলো আমরা রাখবো। এবং আপনারা বিদেশি বিভিন্ন চ্যানেলে দেখলে বুঝতে পারবেন তারা কিন্তু অনেক বড় বড় ফুলই ভেঙে দেয়, কারণ এটার নিউট্রিশন লেভেল ঠিক রাখতে হলে অবশ্যই এদের একটা লিমিটেশন খাবার থাকে, এর বেশি দিলে এরা ভালো গ্রোথ পাবে না। এই জন্য আমরা এই যে যেগুলো দরকার নাই, যেগুলোতে ফুল নাই, এই ব্রাঞ্চগুলো অবশ্যই কাটতেই হবে। এই যে আমরা এগুলো সব কেটে দিলাম, যেটাতে ফুল নাই এটা আমাদের দরকারই নেই। এখানে আমাদের এনাফ যেই ফুলগুলো আসছে আলহামদুলিল্লাহ এনাফ পরিমাণে ফুল আসছে। এই যে এগুলোতে কোনো ফুলে দেখা যাচ্ছে না, এগুলো আমরা রাখবো না, কোনো দরকার নেই এগুলো রাখার। এই যে এগুলো আমরা কেটে দিব। এগুলো দেখতে পাচ্ছি আমরা ফুল নাই, এগুলো আমরা কাটবো। এই যে দর্শক ফুল না থাকলে এগুলো কোনো রাখার প্রয়োজন নেই। এই যে আমরা এগুলো কেটে সুন্দর ফ্রেশ করে দিব, যাতে করে ফুলগুলো ভালো বাড়তে পারে। এই যে দেখতেই পাচ্ছেন দর্শক ফুলগুলো কত বড় বড়, কি হেলদি ফুল আসছে মাশাআল্লাহ। এই ফুলগুলো এখন খুব দ্রুত বাড়বে আরও তাড়াতাড়ি। সো আমরা এই যে এইভাবে যেগুলোতে ফুল নাই সেগুলো এভাবে কেটে দিয়ে বাকিগুলো এভাবে রেখে দিব। আর এরপরে কি করব, এই রেখে দেওয়ার পরে কি করব, কারণ কাটিং করছি আমরা, অবশ্যই আপনাকে এই অবস্থার পরে ম্যানকোজেব গ্রুপের যে কোনো পাউডার, জ্যাজ পাউডার দিতে পারেন, রিডোমিল গোল্ড দিতে পারেন, এগুলো দিয়ে মিক্সার করে, অথবা আপনি শুধু জ্যাজ ম্যানকোজেব দিলেই এনাফ এখন বর্তমানে, যে ম্যানকোজেব পার লিটারে দুই গ্রাম করে দিয়ে এই যে যে গাছগুলো আছে এগুলোতে আমরা স্প্রে করব। এবং শুধু এগুলো না, কাটিং ছাড়া যেগুলো নতুন বাড বের হচ্ছে এগুলোতেই ম্যানকোজেব গ্রুপের যে কোনো পাউডার দিয়ে আপনি পার লিটারে দুই গ্রাম করে দিয়ে আপনি স্প্রে করে দিবেন, তাহলে এই পাতাগুলো অনেক সুস্থ থাকবে। এর পরের স্টেজে কি ডোজ হবে, কি ইউজ করবেন সেগুলো আমরা স্টেপ বাই স্টেপ দিব। এই যে দেখুন দর্শক, এই গাছটাও অনেক বড় হয়েছে, এগুলো যেহেতু ছোটো গাছ ফুল আসে নাই। সো আমরা এই যে এখানে দেখুন তিনটা ব্রাঞ্চ, তার মধ্যে আমরা এই যে এটা রাখবো না, এগুলো কেটে ফেলবো। এবং এই যে এখানে দেখেন দুইটাই হেলদি ব্রাঞ্চ, তার মধ্যে এটা বড়, সো আমরা এটা এটা রাখবো, শুধু এটা কেটে দিলাম, এটা শুধু থাকবে। এইভাবে আপনাদেরকে এখন মানে বেশি মায়া দয়া ভালোবাসা দেখিয়ে লাভ নাই, এইভাবে আপনাদেরকে গাছগুলোকে সুন্দরভাবে একটা শেপ দিতে হবে। এই যে এটা দেখুন, এটা ছোটো একটা গাছ, এটাতেও আমরা দুইটা বের হয়েছে যেহেতু একটা আমরা রাখলাম। এই যে এটা হেলদি ডাল, সেই এইভাবে আপনি প্রত্যেকটা ডাল রাখবেন, গাছগুলোকে সুন্দর শেপ দেন, আমাদের ভিডিওগুলো ফলো রাখেন, ইনশাল্লাহ আমরা স্টেপ বাই প্রত্যেকটা ভিডিও আপনাদেরকে দেব। আমরা আশা করি যে আপনারা যদি আমাদের চ্যানেলকে ফলো রাখেন, ইনশাল্লাহ আপনি পুরো আঙ্গুর কিভাবে চাষ করতে হয়, কিভাবে হারভেস্ট করতে হয়, সব বিষয়গুলো আপনি হাতে কলমে শিখতে পারবেন ইনশাআল্লাহ। এবং আমরা আশা করছি এবং আমরা দেখছি যে এইরকম ভিডিও কিন্তু ইউটিউবে তেমন নাই যে একটা কন্টিনিউ একটা চ্যানেলের ওপর, একটা প্রোডাকশনের ওপর, একটা চাষের ওপর যে এরকম ভিডিও দিচ্ছে এরকম নাই। সেই উদ্যোগকে আমরা আগে নিয়ে, যাতে করে আপনারা সকলে যারা ছোট বড় ছাদ বাগানি আছেন, যারা বড় বাণিজ্যিকভাবে করছেন, সবাই এটা থেকে প্রশিক্ষণ নিয়ে আপনারা আঙ্গুর চাষ করতে পারেন। যেহেতু আমাদের কাছেই আপনি পাবেন সঠিক মানের উত্তম এবং বাণিজ্যিক কোয়ালিটির চারাও আছে আমাদের কাছে, এবং আমাদের কাছে সব ধরনের মেথড এবং প্রসেস আছে এই আঙ্গুর কিভাবে চাষ করা যায়, কিভাবে এর পরিচর্যা করা যায়, টোটাল বিষয়গুলো আমরা এগুলো নিয়ে কাজ করতেছি। ইনশাআল্লাহ আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকেন, তাহলে আমরা আপনার স্টেপ বাই স্টেপ সব বিষয়গুলো আপনারা জানতে পারবেন। সুদর্শক সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।